দুই নম্বর, কুরবানি যারা করবেন তাদের অবশ্যই পাঁচ ওয়াক্ত সলাত আদায়কারী মুসল্লি হতে হবে। তার দলিল একটু এক একটা বলছি। আল্লাহ কি বলছেন? আপনি বলুন আমার সলাত আমার কোরবানি। তাহলে সলাত আগে না কোরবানি আগে? সলাত আগে। সলাত আদায় করছেন আপনি মুসলিম, তাহলে তো আপনার জন্য কোরবানি করা ওয়াজিব বা সুন্নাত। আর আপনি সলাত আদায় করেন, আপনি তো মুসলিমই না, আপনি কোরবানি করে হবে কি? এত বড় শক্ত কথা, আমি নামাজ পড়ি না দেখে মুসলমান না, কি কয়? দেখেন আপনি আর একটা হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি ঈদের সলাতের আগে প্রাণী কোরবানি করেছে তার কোরবানি হয় নাই, ওটা গোস্ত খাওয়ার জন্য হয়েছে। স্বাভাবিক যেমন আপনি ওই যে বাজার থেকে গোস্ত কিনে আনেন না, ওইটা খাওয়া যেমন হালাল, এটাও খাওয়া হালাল, কিন্তু কোরবানি হয় নাই। আর যে লোকটা ঈদের সলাতের পরে কোরবানি করলো, ফাকাত্তাম্মা নুসুকুহু, তার কোরবানিটা পূর্ণাঙ্গ একটা কোরবানি হলো। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল, ঈদের সলাতের আগে কোরবানি করলে কোরবানি বলেন হবে না, কি বলেন হবে না, আর সলাতের পরে কোরবানি করলে হবে। তাহলে কোরবানি হওয়া না হওয়ার সম্পর্ক সলাতের সাথে আছে না নাই? তার কেউ যদি সলাত আদায় না করে তার কোরবানি কি বাতিল। এজন্য আপনাকে অবশ্যই মুসল্লি হতে হবে, মুসলিম হতে হবে। এবার তিন নম্বর পয়েন্টটা বলবো, ইসলাম সহজ, আমরা জটিল করেছি। আপনার পরিবারে দশ জন লোক, পঞ্চাশ জন লোক একই সাথে আয় করেন, একই সাথে ব্যয় করেন, এক পাতিলে রান্না করা খাবার খান, তার মানে আপনারা যৌথ একীভূত পরিবার। তো যদি আপনার পরিবারে পঞ্চাশ জন লোক হয়, সবার জন্য একটা ছাগল দিলে সবার পক্ষ থেকে কোরবানি হয়ে যাবে। সুবহানাল্লাহ, কি চমৎকার পদ্ধতি। আর আমরা কি করছি, ছাগল তো দূরের কথা, গরু একটা কিনা, হুজুর আমার পরিবারের লোক দশজন, এই বছর সাতজনের নাম দিলাম, তিনজন বাকি রইল, আগামী বছর ওই তিনজনের পক্ষ থেকে দিব। এটা করে না কি করে না? বাকি তিনজনে বাদ দিলেন কলো। আরে ভাই, আপনি যখন পশুটা কোরবানি করবেন একসাথে আয় করেন ব্যয় করেন না, দশজন করেন লোক যদি পঞ্চাশ জন হয়, সবার পক্ষ থেকে একটা গরু বলেন, একটা উট বলেন, একটা ছাগল বলেন, একটা দুম্বা বলেন, একটা ভেড়া বলেন, যথেষ্ট। সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেন, শোনো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় আমরা কোরবানি করতাম, আর বর্তমানেও মানুষ কোরবানি করে। সাহাবী বলছেন, সাহাবী বলছেন বর্তমানেও মানুষ কোরবানি করে। নবীর জমানায় আমরা প্রত্যেকে তার পরিবারে যত লোক ছিল সবার পক্ষ থেকে একটা ছাগি কোরবানি করতাম। ছাগি বোঝেন, মাদি ছাগল, মানে মহিলা পাটি।
ছাগল কোরবানি করতাম পরিবারের সবার পক্ষ থেকে, পরিবারের লোক কয়জন ওটা কোনো কথা না। আর বর্তমানে মানুষ ফাসারাত তুবাহান্নাস, মানুষ কোরবানি নিয়ে গৌরব করে, দেখেন আমি পাঁচ লাখ টাকা দিয়ে একটা উট কোরবানি দিছি। গৌরবের কিছুই নেই। আপনি পাঁচ লাখ টাকা দিলেও পরিবারের সবার পক্ষ থেকে হবে, আমি একটা ছাগল দিলেও সবার পক্ষ থেকে হবে। তাহলে যদি সবার পক্ষ থেকে হয় তাহলে আমার বিভাজন করার দরকার কি? এই বছর সাতজনের পক্ষ থেকে, আগামী বছর বাকি তিনজনের পক্ষ থেকে ভাগ করার কোনো দরকার আছে? নাই। অতএব পরিবার সবার পক্ষ থেকে কোরবানিটা আপনারা করবেন। কোরবানি সংক্রান্ত আর দুইটা মাসলা বলে আলোচনা শেষ করছি। সেটা হলো, কোরবানি ভাগে দেওয়া যাবে নাকি যাবে না? এটারে আপনারা যত পেঁচাইবেন তত ঝামেলার মধ্যে যাবেন, পেঁচাইয়েন না, সহজে দুইটা কথা বলে দিই। ভাগে কোরবানি দেওয়া জায়েজ, একা একা দেওয়া উত্তম। উত্তমতার ব্যাপারে কোনো আলেমের দ্বিমত নাই। এজন্য আমরা চেষ্টা করব, আমার যদি সক্ষমতা থাকে আমি একটা উট দেব একা, পরিবারের সবার পক্ষ থেকে। ভাই আমার উট কিনতে সক্ষমতা নাই, একটা গরু দিব। ভাই গরু কিনতে সক্ষমতা নাই, তাহলে একটা ছাগল দিব। ছাগলের মধ্যেও তো পাঠি ছাগল আছে না, যেগুলোর দাম একটু কম, ওইয়ের একটা দিব। এটাও যদি না পারেন তাহলে তো আপনার জন্য কোরবানি জরুরি না। ইসলাম তো সহজ করে দিছে, পারলে বেশি মানেটা দেন, তারপরে পারেন না মাঝারিটা দেন, মাঝারিটা পারেন না ছোট দেন। তাহলে তো ছোট করে দেওয়ার অপশন আছে, আর একা একা করাটা উত্তম। এজন্য আমরা একা একা হলেও কোরবানি করার চেষ্টা করবো, এটা উত্তম পদ্ধতি। কিন্তু যদি কারো কোনো জটিলতা থাকে, না ছাগল কেনার সুযোগ আমার হয় নাই, অথবা আমার পরিবারে কেউ ছাগল খায় না, তাহলে আমি একজনের সাথে কোরবানিতে ভাগে দিলাম, দেন। কিন্তু যাদের সাথে দিবেন তারা মুত্তাকি কিনা, মুসলিম কিনা, মুসল্লি কিনা, তাদের নিয়তটা সহি কিনা, এটা দেখে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমাদের নিয়তের উপর ভিত্তি করে আল্লাহ তাআলা আমাদের কোরবানিকে কবুল করবেন। সবশেষ মোস্ট ইম্পর্টেন্ট, কোরবানিতে যতগুলো জঘন্যতম বেদাত আছে তার ভিতরে একটা জঘন্যতম বেদাত হলো কোরবানির পশুর ভাগে আকিকা দেওয়া, একটা জঘন্যতম বিদাত।